প্রত্যেকটি সরকারের আমলে এই ঘুষ খায় খায় মানুষে আজকে বুস্ট হয়ে গেছে। আজকের এই যুগে ঘুষ ছাড়া এখন আর কোনো কাজ হয় না, কারণ এরকমভাবে ওরা বুস্ট হয়েছে বিগত সরকারগুলোর আমলে, মানে এই ঘুষ নিতে নিতে ওরা বুস্ট হয়ে গেছে। অতএব আসুন আমরা এই ঘুষকে না বলি, মানুষের কাজটা যতটুকু এমনি এমনি করে দেয়া যায় ফ্রি, ততটুকু করার চেষ্টা করি। এই জোর জুলুম করে মানুষের দুই টাকা চার টাকা খায়া কী লাভ? আপনি কত বড় লোক হবেন, একদিন তো চলে যেতে হবে ভাই। এই সমস্ত সব বাহাদুরি কারোর থাকবে না। দুই চার আনা পয়সা আপনি ঘুষ নিয়ে কামাবেন, ঠিকই দেখবেন যে একদিক দিয়ে আপনার ছেলে মেয়ে সন্তানের পিছে চলে গেছে, বা এরকম আত্মীয়র একটা সমস্যা হয়েছে, আপনার দেয়াই লাগবে এক বান্ডিল, তখন আপনি কি করবেন? প্রত্যেকটি সরকারের আমলে আসলে এই ঘুষ খায় খায় আসলে বুস্ট হয়েছে। আমরা চাই না কোনো সরকারের আমলে এই ঘুষ প্রথাটা থাকুক, আমরা চাই এটা বাতিল হোক। এরকমভাবে বুস্ট হয়েছে যা এখন আর ফিরে আসতে চায় না। এই সরকারের আমলে অনেক কান্নাকাটি করতেছে, অনেকেই ইয়া করতেছে, তারপরেও মানে এরকমভাবে ঘুষ খায় খায় এরকম বুস্ট হয়েছে, প্রত্যেকের পেট দেখবেন যে একটা সামনের দিকে চলে গেছে ভাই, ঘুষ খায়া খায়া। আজকে মরলে কালকে দুই দিন আপনার কি থাকবে? আখেরে কিছুই থাকবে না। খালি এই যে বলেন আমাদের গ্রামের একটা ভাষা, যা করছে বিধাতা লাউ লেংডির খেতা। আসলে এগুলো থেকে ফিরে আসুন, আখেরে আপনাদের জন্য ভালো হবে। ঘুষ খায়া কেউ বুস্ট হয়েন না। প্রত্যেকটি সরকারের আমলেই দেখতেছি বাড়ি হয়ে গেছে এক একজনের, যার নুন আনতে পান্তা ফুরাইতো সেও দেখি যে এই ফ্যাসিস্টের আমলে তালা তালা বাড়ি দিয়ে দিচ্ছে, ফ্ল্যাট করে ফেলাইছে, যার খাওয়ার কথা ছিল না এরকম করে। আসলে আমরা হাদিস কোরআনকে মানি না দেখি আজকে আসলে আমাদের এই পরিস্থিতি দাঁড় হয়েছে। আজকে আমাদের এই দ্বার প্রান্তে আসছে আমাদের দুঃখ এমন একটা জিনিস, মানুষের একটা ফাইল, একটা মুরব্বী মানুষ ওনার পেনশনের টাকা পাচ্ছে না, উনি দাঁড়ে দাঁড়ে দৌড় মানে দাঁড়ে দাঁড়ে প্রত্যেকের টেবিলে দৌড়তে দৌড়তে উনি শেষ ক্লান্ত হয়ে গেছে, শেষ পর্যন্ত উনি মৃত্যুবরণ করছে। তো আসলে আমরা এই ঘুষ খায়া বুস্ট হব না। আমরা প্রত্যেকটি সরকারের আমলেই এই কাজগুলো দেখে আসছি, তো কোনো সরকারই আসলে এই কাজটাকে আসলে প্রতিরোধ করতে পারে না। তা আসুন সবাই মিলে আমরা এই কাজটিকে না বলি, তাহলে আখেরে আমাদের জন্যই ভালো হবে। আমাদের দেশকে দশকে বাঁচাই। আপনার কাছ থেকে আপনার সন্তান শিখবে, তার সন্তান তার কাছ থেকে শিখবে। আপনি যদি এই কাজ করে যান তাহলে কীভাবে চলবে আগামী প্রজন্ম? আমরা কি শিখবো আপনাদের কাছ থেকে? আমাদের তো তাহলে দেখতেছি আপনাদের কাছ থেকে শিক্ষার কোনো কিছু নাই। আমাদের শিখতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, সাহাবা কেরামের সাহাবা কেরামের আদর্শ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তারা কীভাবে জীবনযাপন করছে, কীভাবে খানাপিনা করছে, কি খায় বাইসে ছিল, আর কতটুকু কষ্ট ওনারা ক্লেশের মাধ্যমে জীবনযাপন করছে। আসুন আমরা এই ঘুষকে না বলি, আর ঘুষ খেয়ে কেউ আসলে বুস্ট হব না। প্রত্যেকটি সরকারের আমলেই এই খারাপ কাজগুলো চলে আসছে, কেউ প্রতিরোধ করতে পারে না। এই কাজ থেকে আমরা বিরত থাকি, আমরা নেকির জন্য কাজ করি।
দশের জন্য কাজ করি, এই সমাজের জন্য কাজ করি। গরিব অসহায় মানুষ একটা ভাতার কাঠ বা যে কোনো বিষয়ে এই ঘুষ এই বুস্ট খা দেওয়া লাগে আপনাদের। তা আসলে এখান থেকে আমরা বিরত থাকি। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা ভালোভাবে নিজের জন্য কাজ করব, নিজের জান্নাতে যাওয়ার জন্য কাজ করব ইনশাল্লাহ। তাহলে আমরা মনে হয় ভালো থাকব। আসসালামু আলাইকুম।